গুড মর্নিং হইচই পরিবারে জানাই সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আমার মেয়েকে দেখো বসে আছে।
মানুর কালকে হচ্ছে 5 বছরের ইঞ্জেকশন হয়েছে, তার জন্য দেখো ওর হাত ব্যথা আর জ্বরও এসেছে। তো সেই জন্য সকালবেলাও পড়তেও যায়নি আর বাড়িতেও পড়তে বসেনি, চুপচাপ বসে আছে। রাত্রে ওর অনেকটাই জ্বর এসেছিলো, সেই জন্য সকালবেলা একটু দেরি করেই উঠেছে। তো এখন খাইয়ে দাইয়ে ওকে বসিয়ে রেখেছি। আর আমি দেখো স্নান টান করে এসে বাদামগুলো নিয়েছি, খাবো। ওকেও দুটো খাওয়াবো, খাই কি দেখি। আর চেয়ারের মধ্যে দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছি, এগুলো সব আলমারিতে তুলতে হবে। আর মানুকে দেখো, মানুর পুতুলটা চেঞ্জ করে দিয়েছি, ওটা বড্ডই নোংরা হয়ে গেছে বলে ওটা বাদ দিয়ে দিয়েছি। তো এই নতুন পুতুলটাকে বের করে দিয়েছি, এখন দেখো এটা নিয়েই খেলবে। তো দেখো আমাদের দুপুরে রান্নাও বসে গেছে। এখানে মাছের ঝাল হচ্ছে, ডাল হচ্ছে, এটা হচ্ছে পোনা মাছের ঝাল, ডাল। আর এখানে দেখো ভোলা মাছ ভাজা হচ্ছে, ভোলা মাছের ঝালও হবে, মানে ভোলা মাছ যারা খায় না তাদের জন্য ওই কাটা মাছটা আনা হয়েছে। এখানেও মাছ রয়েছে। আর পেঁয়াজ কালি শিম আলু দিয়ে একটা তরকারি হবে, আর গিঁড়ি দিয়ে আলু দিয়ে একটা ঝাল হবে অল্প করে। তো সেই জন্য কাকিমা কি জুতো পরে আছে দেখো, ঠান্ডায় জুতোটা পরলে এত আরাম কি বলবো। তো এই জুতোটা আমার জন্য কিনেছিলাম, কিন্তু আমার পায়ে এত বড় হয়েছে কাকিমাকে দিয়ে দিয়েছি। আমি বলেছি তুমি পরে রান্না করবে এই ঠান্ডাতে। আর এই জুতোটা কিনেছিলাম 2 বছর আগে মনে হয় কিনেছিলাম। আর এখানে দেখো দিদিভাই রান্না বাড়ছে, আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আজকে স্কুলটা ছুটি ভালোই হয়েছে, হাতে ব্যথা নিয়ে স্কুলে যেতেও পারতো না। তারপর তোমাদের দেখাই আমার ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল এসেছিলো, অনেক দিনই এসেছে, তো তোমাদের দেখানো হয়নি। তো চলো এগুলো একবার খুলে দেখাই। দুটো হচ্ছে কটনের কুর্তি অর্ডার দিয়েছিলাম। কুর্তিগুলো দেখে তো বেশ ভালোই লাগছে, কিন্তু খুলে দেখি মানে পিওর কটনের দিয়েছিলাম, তো কটনের এসছে কি দেখতে হবে। তো এক হাতে ফোনটা ধরে এটা খুলতে পারছি না বলে আমার মেয়ে দেখো বলছে দাও মা আমি খুলে দিচ্ছি, তো ওই খুলে দিচ্ছে। তো পিওর কটনেরই এসেছে, খুব সুন্দর কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর, যেরকম ভেবেছিলাম সেরকমই এসেছে। আর দেখতেও খুব সুন্দরই লাগছে, যেরকম দেখেছি পুরো সেমই এসেছে, খুব সুন্দর এসেছে। কিন্তু এবার পরে দেখতে হবে গায়ে কতটা কি হয়েছে, কারণ বড় সাইজেরই অর্ডার দিয়েছিলাম।
তো চলো দুটো জামাই বের করে ফেলেছি, একবার পরে দেখি কেমন হয়েছে গায়ে। তো দেখো জামাগুলো ভীষণ বড় এসেছে, মানে অনেকটা করেই একে ফিটিংস করতে হবে, হাতা সাইড সব কিছুই খুব বড় বড় এসেছে, আর লংয়েও অনেকটা বড়, কিন্তু কালারটা কি সুন্দর লাগছে। আর তারপরে দেখো কারেন্ট চলে গেছে, কারেন্ট অফে এইটা দেখালাম। তো আমার মেয়ে ড্রয়িং করতে করতে দেখো 12টা বেজে গেছে। ওকে আজকে স্নান করাবো বলছি, কিন্তু স্নান করবে না, হাতে ব্যথা বলে। তো এখানে দেখো মানুষ কটা জামা কাপড় আর কি রোদে দিয়েছি, হালকা হালকা ভিজে ছিল বলে। তো হালকা করে গরম জল করে ওকে স্নান করাবো না, হালকা করে গরম জল করে আর কি গাটা একটু ধুয়ে দেবো। ওর হাতে ব্যথা তো জামাটা খুলতেও পারছে না, সেই জন্য আর কি স্নান করতেও চাইছে না। আমি বললাম আস্তে আস্তে করিয়ে দেবো, একটু গরম জল বসাই, বসিয়ে ওকে স্নান করিয়ে দেবো। তো দেখো আমাকে একটা ডাক্তারবাবু পাউডার দিয়েছে, এটা কেন দিয়েছে আমি নিজেও জানি না, আর খেলে কি হবে তাও আমি জানি না। খেতে বলেছে খাবো, আর মানে এটা খেতে এত টেস্টি কি বলবো, অরেঞ্জ ফ্লেভারের, খেতে বেশ ভালোই লাগছে। এই বেলার দিকে এক গ্লাস করে গলে খাই। তো মেয়েকে অনেক কষ্টে স্নান টান করিয়ে দেখো রেডি করিয়ে দিয়েছে, চুল টুল বেঁধে দিয়েছে একবারে, চুলটা যেহেতু ভেজায়নি। তো তারপরে দেখো ভাত খাওয়াতে বসে গেছি। এখানে গেঁড়ি ঝাল নিয়েছি, আমার মেয়ে গেঁড়ি খেতে খুব ভালোবাসে, আর মাছ নিয়েছি, আর শিম আলুর তরকারি থেকে কটা আলু নিয়েছি। তো মানুর মুখটা দেখো জ্বরেতে কীরকম হয়ে আছে, শরীরটার বড়ই খারাপ। তো তারপরে দেখো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে পরে চলে এসেছি। আর দিদি যাবে হচ্ছে ফিস্টিতে, মানে মানুদের নাচের স্কুলে ফিস্টি আছে, আদিত্যরও আছে। মানু তো যেতে পারবে না, শরীরটা খারাপ, দিদিভাই যাবে আদিত্যকে নিয়ে। তো সেই জন্য দেখো জামাটা একটু আয়রন করে নিচ্ছে, এখানে সব রেডি করে রেখেছে। আদিত্য বসে বসে গেম খেলছে।
মানুর এই ফিস্টিতে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, মানে খুবই আগ্রহ, কিন্তু ওই যে হাতটা নাড়তে পারছে না বলে নিজে থেকেই আর যেতে চাইছে না, আর পাঠাবোও না, জ্বর হয়েছে যেহেতু। ওর নাহলে খুব যাওয়ার ইচ্ছা ছিল। তো দেখো এখন বিকালবেলা আমরা ঘুম থেকে উঠে গেছি, আমার মেয়েও অনেকটা ঘুমিয়েছে, আমিও একটু ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে আর দুজনে বসে আছে, ওকে একটু গরম জল দিয়েছিলাম, ও খেলো, খেয়ে আর এখন বসে বসে খেলছে। মানে দুপুরবেলা খুব জ্বর এসেছিলো, ওষুধ খাইয়েছিলাম, এখন জ্বরটা ছেড়ে গেছে তাই খেলছে। এত ঠান্ডা পড়েছে কি বলবো, ওপর ঘরেও মানে মেঝেতে পা রাখা যাচ্ছে না, আমার জুতোটা পরে মানু ঘুরছে। ওর জুতো আছে, ওরটা পছন্দ না, আমারটাই পছন্দ। তো এখন আর কিছু করার নেই, মানু খেলছে, আমি বসে বসে একটু দেখি, তারপরে সন্ধেবেলায় 6টার সময় করে নিচে যাব।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড। ঘড়িতে এখন বাজছে 8:15। এত ঠান্ডা পড়েছে, চাদর সোয়েটার নিয়েও শীত পাচ্ছে। মেয়ে আমার সোনা মেয়ের মতো একা একাই পড়তে বসেছে, একটা হাত নাড়তে পারছে না, একটা হাতেই বই খুলে পড়ছে গো। সোনা মা আমার। মেঝেতে পা রাখা যাচ্ছে না,
হাতটা কি ঠান্ডা?
হাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
আচ্ছা, হাতটা
দেখি, হ্যাঁ তো টুপিটা কেন খুলে ফেলেছিস?
টুপিটা খুলে দিয়েছি কখন আমি খেয়াল করিনি।
আচ্ছা আমি পরিয়ে দিচ্ছি।
তো আমার বিকাল থেকে না খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য জ্যোতিকাকে বললাম একটু ফুচকা এনে দিবি, তো ওর পিতাকে নিয়ে এনে দিয়েছে। তো ওদের দুজনকে আমি বসিয়ে রেখেছি, আমি তোরাও দুটো দুটো খেয়ে যাবি। আমার মেয়েকেও দেবো, ও অল্প দেবো কারণ জ্বর হয়েছে, তোকে দেবো না, একটা কি দুটো দেবো জল ছাড়া আর কি। তো তারপরে দেখো আমার মেয়েদের নাচের স্কুলে যে বললাম না ফিস্টি ছিল, তো ফিস্টিতে বিরিয়ানি হয়েছিল। তো মানু যায়নি বলে ওর স্যার দেখো পাঠিয়ে দিয়েছে, ওর জেম্মার হাত দিয়ে বলছে বাচ্চা মেয়েটাই আসতে পারলো না শরীর খারাপের জন্য, তো সেই জন্য ওর জন্য পাঠিয়ে দিয়েছে। কিন্তু কতটা কি খেতে পারবে জানি না, যাই হোক যতটা খায় খাবে। আর আমাদের রাত্রিরে ভোলা মাছের ঝাল আর ফুলকপির তরকারি রুটি হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।